একবার কল্পনা করুন, একটি বিমান 30,000 ফুট উচ্চতা থেকে ভেঙে পড়ল একটি নির্জন জঙ্গলে। সকল যাত্রী মারা গেলেও ভাগ্যের জোরে বেঁচে গেল একটি মেয়ে। কিন্তু সত্যি বলতে কি, মেয়েটির জন্য সেটা আদৌ কোনো সৌভাগ্যের বিষয় ছিল? কারণ সেই জঙ্গলের ভয়ঙ্কর আর বিপজ্জনক পরিবেশ প্রতি মুহূর্তে তাকে গ্রাস করার জন্য অপেক্ষা করছে। একটি পর্যায়ে গিয়ে মেয়েটি মানসিকভাবে এতটাই ভেঙে পড়ে যে সে নিজেকেই নিজে মারার কথা ভাবতে শুরু করে। কিন্তু কেন? এইরকমই একটি লোমহর্ষক সত্য ঘটনা নিয়ে আমাদের আজকের আয়োজন। তো বুঝতেই পারছেন, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখা উচিত। সময়টা ছিল তখন 1981 সাল। আমরা রাশিয়ার একটি বিমানবন্দর দেখতে পাই। সেখানে একটি দম্পতি তাদের হানিমুনে ছুটি কাটিয়ে বাসায় ফিরছিল। এই যে লোকটিকে দেখতে পাচ্ছেন তার নাম হলো ভ্লাদিমির, আর এইটা হলো তার ওয়াইফ ল্যারিসা। সবাই যখন বিমানে ওঠে আমরা দেখতে পাই তারা প্রত্যেকেই অনেক খুশি ছিল, কিন্তু তারা তো জানতো না সামনে তাদের সাথে কি ঘটতে চলেছে। ল্যারিসা যখন তার কাঙ্ক্ষিত আসনে বসে, আমরা খেয়াল করি যে সে তার সিট বেল্টটি লাগায় না। এই দেখে ভ্লাদিমির তখন তাকে কারণ জিজ্ঞেস করলে সে জানায় এতে করে তার ঘুমের সমস্যা হয়, কিন্তু এটাই ছিল তার সবথেকে বড় ভুল। এরপর তাদের বিমানটি চলতে শুরু করে, কিন্তু কিছুটা সময় গেলে আমরা দেখতে পাই হঠাৎ করে তাদের বিমানটি একটি বিশাল ঝাঁকুনি দেয়। এতে করে বিমানের সকল যাত্রী অনেক ভয় পেয়ে যায়। আর বাইরে তাকালে আমরা দেখতে পাই তাদের উপর দিয়ে একটি সামরিক বিমান উড়ে যায়। মূলত ওই বিমানটির আঘাতের ফলে তাদের বিমানটি পুরোপুরি ধ্বংস হয়ে যায় আর নিচে জঙ্গলের দিকে পড়তে শুরু করে। অতিরিক্ত বাতাসের চাপে ল্যারিসা তখন উড়ে যেতে শুরু করে, কিন্তু ভ্লাদিমির তাকে কোনো মতে আটকে রাখে। এভাবেই কিছুটা সময় পর তাদের সম্পূর্ণ বিমানটি একটি জঙ্গলের মধ্যে আছড়ে পড়ে আর ল্যারিসা সেখানেই অজ্ঞান হয়ে যায়। এর বেশ কিছুটা সময় পর ল্যারিসা যখন জ্ঞান ফিরে আসে, সে খেয়াল করে যে তার পায়ের মধ্যে বিমানের একটি রড প্রবেশ করেছিল। এতে করে সে কোনোভাবেই চলতে পারে না। ল্যারিসা তখন চারদিকে তাকালে সেখানে সকল বিমান যাত্রীর লাশ দেখতে পায়। এর মানে এই নির্জন জঙ্গলে সে এখন একাই বেঁচে আছে। ল্যারিসা তখন বুঝতে পারে না সে এখন কি করবে। একে তো তার পায়ের আঘাতের কারণে সে ঠিকভাবে চলতেও পারে না। এরপর আমরা এয়ারফোর্সের একজন সিনিয়র অফিসারকে দেখতে পাই। সে একজন জুনিয়র অফিসারকে ফোন করে বলে, আমাদের ভুলের কারণে এয়ারফোর্সের একটি বিমান আর একটি প্যাসেঞ্জার বিমানকে আঘাত করে। এতে করে সেই বিমানটি একটি নির্জন জঙ্গলে পড়ে যায়।
এখন তিনি এই জুনিয়র অফিসারকে আদেশ করেন এই কেসটিকে এমনভাবে সাজাতে যাতে সবাই মনে করে এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ। আসলে মূল ঘটনা হলো, এই বিষয়টি যদি জনগণ জানতে পারে তাহলে এটা তাদের এয়ারফোর্সের জন্য বড়সড় একটি দুর্নাম। অন্যদিকে আমরা লেরিসাকে দেখতে পাই, সে কোনো মতে তার পা থেকে সেই রডটি বের করে আর এরপর অনেক কষ্ট করে সাহায্যের আশায় সামনের দিকে চলতে শুরু করে। এরপর আমরা সেই জুনিয়র অফিসারটিকে দেখতে পাই, সে বিমানের সকল যাত্রীর লিস্ট বের করে সবার বাসায় একটি করে লেটার পাঠিয়ে দেয়, যেখানে বলা ছিল তাদের পরিবারের লোকজন রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। ল্যারিসার মা চিঠিটি পাওয়ার পর তিনি তো বেশ অবাক হয়ে যান, কারণ ল্যারিসা তো বিমানে ভ্রমণ করেছে, সে রোডে কিভাবে মারা যাবে। এরপর আমরা দেখতে পাই সেই অফিসারটি একটি হেলিকপ্টার নিয়ে সে জঙ্গলের চারপাশে ঘুরছিল, কারণ সে দেখার চেষ্টা করে কেউ বেঁচে আছে কিনা। অন্যদিকে লেরিসাও সেই হেলিকপ্টারটির শব্দ শুনতে পায়। সে তখন তাদের পিছু নেয় আর চিৎকার করে তাদের নজরে আসার চেষ্টা করে, কিন্তু অত উপর থেকে পাইলট তাকে দেখতে পায় না। এরই মাঝে বিষয়টি তদন্ত করার জন্য জঙ্গলের মাঝে অনেকগুলো মিলিটারি সৈন্যকে পাঠানো হয়। তারা সবাই জঙ্গলের বেশ গভীরে গেলে সেখানে ধ্বংস হওয়া বিমানটি দেখতে পায়। একজন সৈন্য তখন খেয়াল করে যে বিমানের পাইলটের লাশ একটি গাছের মধ্যে ঝুলছিল। সবাই মিলে তখন সেই লাশটিকে উদ্ধার করে আর এরই মধ্যে সেই এয়ারফোর্সের জুনিয়র অফিসারটি সেখানে চলে আসে। সে তখন মিলিটারিদেরকে বলে, তোমরা এখান থেকে যাই তথ্য পাবে তা আমাকে দিবে, আমি সেগুলো যাচাই করে তারপর পাবলিশ করব। এতে করে মিলিটারি অফিসার বেশ অবাক হয়ে যায়, কারণ তিনি চাইতেন সত্যিটা সবাই জানুক। কিন্তু এখানে তাদেরও কিছু করার ছিল না, কারণ সবকিছুই ছিল উপর মহলের আদেশ। এরপর আমরা লারিসার মাকে দেখতে পাই। তিনি এয়ারপোর্টে গিয়েছিলেন তার মেয়ের বিষয়ে খোঁজ নেওয়ার জন্য, কিন্তু এয়ারপোর্টের কর্মী জানায় এই লেটারটা সরকারের পক্ষ থেকে পাঠানো হয়েছে, তাই এটা সম্পূর্ণ সত্যি। ল্যারিসার মা তবুও বিষয়টি মানতে চায় না, কিন্তু এখানে তারও কিছু করার ছিল না। এরপর আমরা জঙ্গলের মধ্যে ল্যারিসাকে দেখতে পাই। সে ছিল খুবই ক্ষুধার্ত আর বেশ কিছুটা পথ যাওয়ার পর সে একটি নদী দেখতে পায়। ল্যারিসা তখন সেই নদী থেকে পানি পান করে আর একটি ব্যাগের মধ্যে সেই নদীর কিছু পানি সংগ্রহ করে, যাতে করে পরবর্তীতে সে খেতে পারে। এরপর ল্যারিসা আবারও সামনের দিকে চলতে শুরু করে, কিন্তু তার এই যাত্রা এতটাও সহজ ছিল না। এই নির্জন জঙ্গলে সে সম্পূর্ণ একা ছিল। চারদিকে একটা গা ছমছমে পরিবেশ। জঙ্গলে থাকা বিভিন্ন পোকামাকড় বারবার চিৎকার করছিল।
এতে করে ল্যারিসা অনেকটাই ভয় পেয়ে যায়। সে তখন তার স্বামীর সাথে কাটানো মুহূর্তগুলো মনে করছিল। কিছুটা সময় আগেও তো তারা একসাথে ছিল, কিন্তু প্রকৃতির নিষ্ঠুরতার কারণে তারা এখন সম্পূর্ণ আলাদা। এরপর কিছুটা পথ এগিয়ে গেলে হঠাৎ করেই তার সামনে একটি বাঘ চলে আসে। ল্যারিসা তখন মনে করে এটাই হয়তো তার জীবনের শেষ মুহূর্ত, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে বাঘটি ল্যারিসাকে কিছু না করেই সেখান থেকে চলে যায়। এরপর ল্যারিসা ভয়ে ভয়ে সামনের দিকে চলতে শুরু করে। আর এভাবেই অনেকটা পথ যাওয়ার পর সে এমন একটি জায়গায় চলে আসে যেখানকার মাটিগুলো খুবই নরম ছিল, যাকে বলে চোরাবালি টাইপের আর কি। ল্যারিসা তখন লাঠির সাহায্যে সামনের দিকে এগিয়ে গেলে হঠাৎ করে একটি কাদাযুক্ত জায়গায় আটকে যায়, আর একটু নড়াচড়া করলে সে আরও নিচের দিকে তলিয়ে যায়। আমরা তখন দেখতে পাই ল্যারিসা অনেক চেষ্টা করে সেখান থেকে ওঠার জন্য, কিন্তু সে কোনো মতেই পারে না, কারণ একে তো সে আহত, তার উপর আবার সে অনেকটাই দুর্বল ছিল। এভাবেই বেশ কিছুটা সময় কেটে গেলে ল্যারিসা তার স্বামীকে জীবিত অবস্থায় দেখতে পায়, যা দেখার পর সে তার মনের ভিতর আবারও সাহস ফিরে পায়। এরপর অনেক কষ্ট করে সে ওই চোরাবালি থেকে বেরিয়ে আসে। ল্যারিসা এতক্ষণে অনেকটাই দুর্বল হয়ে পড়েছে, কিন্তু সে কোনো মতে হার না মেনে আবারও সামনের দিকে চলতে শুরু করে। এতটা সময় ধরে জঙ্গলে একা থাকার কারণে ল্যারিসার মানসিক অবস্থা অনেকটাই খারাপ হয়ে যায়। সে এরই মধ্যে পাগলের মতো আচরণ করতে শুরু করে। তবে এত কিছুর পরেও সে তার লক্ষ্যে অনড়, মানে যেভাবেই হোক সে এই জঙ্গল থেকে বেঁচে ফিরবে। ল্যারিসা বেশ কিছুটা পথ যাওয়ার পর হঠাৎ করেই আবারও সে পূর্বের বাঘটিকে দেখতে পায়, আর এবার সেই বাঘটি তাকে মারার জন্য তাড়া করতে শুরু করে। ল্যারিসাও তখন নিজের জীবন বাঁচানোর জন্য দৌড়ে পালাতে শুরু করে, কিন্তু পালানোর সময় হঠাৎ করে সে একটি গর্তে পড়ে যায়। সেই বাঘটি তখন গর্তের কাছে এসে আবারও চলে যায়। এই যাত্রায়ও ল্যারিসা তার ভাগ্যের জোরে বেঁচে গিয়েছিল। এত উপর থেকে পড়ার কারণে ল্যারিসা বেশ আঘাত পেয়েছিল। তবে সন্ধ্যার দিকে সে খানিকটা সুস্থ হলে ওই গর্ত থেকে বেরিয়ে আসে। সেদিনকার রাতটা ল্যারিসা জঙ্গলের একটি জায়গায় কাটিয়ে দেয়। এর পরবর্তী দিন সকালে সে আবারও সামনের দিকে চলতে শুরু করে। এভাবেই অনেকটা পথ চলার পর সে এমন একটি দুর্গম রাস্তায় চলে আসে যা একদম পাহাড়ের গা ঘেঁষেছিল। কিন্তু ল্যারিসা সাবধানে সেই রাস্তাটি পার করে পাহাড়ের একদম উপরে চলে যায়। এত উপর থেকে জঙ্গলটাকে বেশ সুন্দর লাগছিল। ল্যারিসা তখন নদীর ওপারে তাদের বিমানের বাকি অংশ দেখতে পায়। সে তখন মনে করে ওইখানে হয়তো সে এমন কিছু পাবে যার মাধ্যমে সে এই জঙ্গল থেকে বেরুতে পারবে। ল্যারিসা তখন কোনো কিছু না ভেবে সে নদীর কাছে চলে আসে, কিন্তু আমরা দেখতে পাই সে নদীর পানির অনেক গতি ছিল। এরপরেও ল্যারিসা অনেক কষ্ট করে সেই নদীটি পার করে আর বিমানের বাকি অংশের কাছে গেলে সেখানে একটি ফ্লেয়ার গান পায়, যার মাধ্যমে সে সাহায্য চাইতে পারে। অন্যদিকে আমরা ল্যারিসার বাবাকে দেখতে পাই।
তিনি যখন বিষয়টি জানতে পারেন অনেকটাই কষ্ট পান। ল্যারিসার বাবা তখন জানায় তার সাথে এয়ারফোর্সের অফিসারের বেশ ভালো একটা সম্পর্ক রয়েছে। এরপর তারা অফিসারের সাথে দেখা করে, কিন্তু সেই অফিসার জানায় আমরা জঙ্গলে অনেক খুঁজেছি, কিন্তু আপনার মেয়েকে আমরা পাইনি, আর পাবেই বা কিভাবে? ল্যারিসা ওই বিমান থেকে অনেকটাই দূরে চলে গিয়েছিল। সেই অফিসার যখন জানতে পারে ল্যারিসা হলো তাদের সন্তান, তাই তিনি তাদের কথা দেন যেভাবেই হোক সেই জঙ্গল থেকে তাদের মেয়েকে তিনি উদ্ধার করে দিবেন। এর থেকে আমরা এতটুকু বুঝতে পারি যে আপনার আমার মতো সাধারণ মানুষের কোনো মূল্যই নেই সরকারের কাছে। অন্যদিকে আমরা জঙ্গলের মধ্যে ল্যারিসাকে দেখতে পাই। ইতিমধ্যে তার অবস্থা অনেকটাই খারাপ, কারণ নদীর পানিতে গা ভেজানোর কারণে তার শরীরে জ্বর এসেছে। ল্যারিসা তখন অনেক চেষ্টা করে আগুন জ্বালানোর জন্য, কিন্তু সে কোনোভাবেই পারে না। এক পর্যায়ে ল্যারিসার অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে সে একটি পলিথিন দিয়ে মারা যাওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই সে গাছের মধ্যে একটি ব্যাগ দেখতে পায়। ল্যারিসা তখন সেই ব্যাগটি নিচে নামালেই সে বুঝতে পারে যে এইটা হলো তার স্বামীর ব্যাগ। এরপর ল্যারিসা সেই ব্যাগটি চেক করলে সেখানে তার কিছু ছবি দেখতে পায়, যেগুলো তার স্বামী আর্ট করেছিল। এর মাধ্যমে ল্যারিসা বুঝতে পারে যে তার স্বামী তাকে কতটা ভালোবাসে। আমরা সিনিয়র অফিসারটিকে দেখতে পাই। সে যখন জুনিয়র অফিসারের কাছে যায়, তিনি জানান যে আমরা যখন প্রথমবার এই জঙ্গলে এসেছিলাম ওই মেয়েটিকে দেখেছিলাম, কিন্তু আপনাদেরই আদেশে আমরা তাদেরকে উদ্ধার করিনি। সিনিয়র অফিসারটি তখন রেগে যায় আর বলে, আমার সাথে আবারও চলো, যেভাবেই হোক সেই মেয়েটিকে উদ্ধার করতে হবে। তারা হেলিকপ্টার নিয়ে সে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে আমরা ল্যারিসাকে দেখতে পাই। সে ব্যাগটি পাওয়ার পর বুঝতে পারে আশেপাশেই কোথাও হয়তো তার স্বামী রয়েছে। এরপর ল্যারিসা তার স্বামীকে খুঁজতে শুরু করে, কিন্তু ইতিমধ্যে জঙ্গলে বৃষ্টি চলে আসে। এতে করে ল্যারিসার অনেক অসুবিধা হয়, কারণ তার আগে থেকেই শরীর দুর্বল ছিল। কিন্তু এরপরও সে হার মানে না। অনেক খোঁজার পর তার স্বামীর লাশ একটি গর্তের মাঝে খুঁজে পায়। ল্যারিসা তখন সেই গর্তের মাঝে নেমে তার স্বামীকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে, কারণ সে ইতিমধ্যেই বুঝতে পেরেছে তার স্বামী তাকে কতটা ভালোবাসে। এরপর আমরা দেখি সেই অফিসারগুলো জঙ্গলে চলে আসে আর ল্যারিসাও সেই হেলিকপ্টারের শব্দ শুনতে পায়। সে তখন ওই গর্ত থেকে ওঠার চেষ্টা করে, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে সেখানকার মাটি খুবই নরম হয়ে যায়, যার কারণে ল্যারিসা বারবার চেষ্টা করার পরেও সেখান থেকে কোনোভাবেই বেরোতে পারে না। এরই মধ্যে সেই অফিসারগুলো ল্যারিসাকে খুঁজতে খুঁজতেই জঙ্গলের অনেকটাই গভীরে চলে যায়। অন্যদিকে ল্যারিসা তার কাছে থাকা সেই ফ্লেয়ার গানটি দিয়ে গুলি করে, যার ফলে সেই অফিসারগুলো ফাইনালি তাকে দেখতে পায়। এরপর তারা গর্ত থেকে ল্যারিসাকে উদ্ধার করে। দীর্ঘ ৭২ ঘন্টা পর ল্যারিসা এই জঙ্গল থেকে মুক্তি পেল।
এরপর ল্যারিসা যখন হেলিকপ্টারে করে চলেই যাচ্ছিল, আমরা দেখতে পাই যে তার স্বামী তাকে হাত নাড়িয়ে বিদায় দেয়। আসলে এই বিদায়টি ছিল ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখার মতো। মুভির শেষের দিকে আমরা তাদের অরিজিনাল কিছু ছবি দেখতে পাই। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই একটি লাইক করে বুঝিয়ে দিবেন। ল্যারিসার মতো আপনারও কি কোনো ভালোবাসার মানুষ আছে? অবশ্যই তার নামটি কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।